বন্ধুরা আজকে আমরা করব ছানার একটা স্পেশাল রেসিপি, ছানা করে তো করব। এখানে আমরা প্রথমে নিয়ে নিয়েছি দুই কিলো দুধ। তো এখানে আমি প্যাকেটগুলো প্রথমে কেটে কেটে এই তো দেখো এই যে ঢেলে দিচ্ছি। দুই কিলো দুধ নিয়ে নিলাম, এখন বসিয়ে দেব। এই যে গ্যাসের মধ্যে আমরা বসিয়ে দিয়েছি, এই যে দুই কিলো দুধ ঢেলে নিয়েছি সসপ্যানের মধ্যে করে। কিন্তু এখানে দেখতে কম দেখা যাচ্ছে, কিন্তু এখানে দুই কিলো দুধ আছে। এখানে আমি বসিয়ে দিয়েছি, এখন দুধটা ভালো করে ফুটিয়ে নেব। এই তো আলুগুলো ছুলে নিয়েছি, এখন ভালো করে ধুয়ে কেটে নেব। এই তো বন্ধুরা, এই যে দেখো দুটো জিভে জল আনার মতো যে তেঁতুল, তেঁতুল দিয়ে আজকে আমি দুধের ছানা করব। দেখো এই তো দুধ ভালো করে দেখো ফুটে গেছে। এখন আমি এই তেঁতুলের মধ্যে এখানে দু পিস তেঁতুল নিয়েছি, হাতা দিয়ে দুধ উঠে নেব। দেখো আলাদা করে একটু ঘেটে ছানাটা করে নেব। হুম, এখন এখানে আমি চামচ দিয়ে নেড়ে নেব। এই তো ছানা হয়ে গেছে। এই ছানাটা আমি ঢেলে দেবো তেঁতুলটা উঠিয়ে রেখে। দেখো একদম জল কেটে গেছে। এখন আমি এটা তুলে নিচ্ছি। এই তো বন্ধুরা, এই এই তুলে নিই। এখন এটা ঢেলে দেব, এই দুধে ঢেলে দিলাম। এখন আস্তে আস্তে নেড়ে চেড়ে ছানাটা তৈরি করে নেব। এই যে গোটাই আছে। এখন আস্তে আস্তে নাড়তে নাড়তেই ছানাটা হয়ে যাবে। এই তো তেঁতুলের জল দিয়ে নাড়তে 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 তা এখন ছানাটা হয়ে গেছে। এই দেখো, এখন আমরা কাপড়ের মধ্যে ঢেলে দেব। এই দেখেছো এই কাপড়টা, এই যে এর মধ্যে এখন আস্তে আস্তে করে ঢেলে দিচ্ছি। সবগুলো ঢালা হয়ে গেছে। আমি নিচে একটা ঝাঁঝরি থালা দিয়ে দিয়ে দিয়েছি।
এখন আমরা কাপড়টা চারদিক থেকে তুলে নিলাম। তুলে নিয়ে এই যে ছানাটা চারদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এখন জলটা বের করে নেব। এই দেখো কাপড়টা মুড়িয়ে আমি একদম জলটা বের করে দিয়েছি। প্রচণ্ড গরম। আমি এখন একটা নোড়া দিয়ে ভালো করে চাপা দিয়ে দিই, চাপা দিয়ে দিই যাতে পনির মতো হয়ে যায়। নোড়া দিয়ে চাপা দিয়ে রাখবো। তো কিছুক্ষণ পরে আমরা এসে চাপাটা উঠাবো। দেখো এখন দেখো পনিরটা জমতে জমতে আমরা এখানে আলুটা ভেজে নিচ্ছি। আলু ততক্ষণে ভালো করে ভাজা হয়ে যাবে। দেখো এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে আলুগুলো ভেজে নেব। দেখো আলুর সাইজগুলো এরকম আমি একটু বড় বড় করে আলুর সাইজগুলো কেটে নিয়েছি। কারণ পনিরটাও আমি একটু বড় বড় করেই কাটবো। তোমরা কে কে এইরকম পনিরের একটা সুন্দর রেসিপি করে বাড়িতেই মানে দুধ দিয়ে পনির করে খেতে পছন্দ করো সেটা আমাকে কমেন্টে বলবে। আর আমার রান্নাটা কেমন লাগবে লাগলো সেটাও তোমরা কিন্তু কমেন্টে বলবে বন্ধুরা। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দেখো বন্ধুরা আলুগুলো কি সুন্দর করে আমি ভেজে নিয়েছি, একটা গোল্ডেন কালারের সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আর একটু আমি নাড়াচাড়া করে নামিয়ে দেব। কালারটা কিন্তু বেশ সুন্দর দারুণ হয়েছে আলু ভাজা। দেখো আলু এখন একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিলাম, এখন নামিয়ে দেব। দেখো আলুগুলো উঠিয়ে নিই। এই তো আলু ভেজে উঠিয়ে নেওয়া হয়ে গেল। এই যে বন্ধুরা চাপা দিয়ে রেখেছিলাম, চাপাটা খুলে নিলাম। এখন ছানাটা বের করে নেব। পুরো পেঁচিয়ে একদম শক্ত করে বেঁধে রেখেছিলাম। এই দেখো, এই দেখো পুরো শক্ত হয়ে গেছে। এখন কাপড়টা সরিয়ে দিলাম। এই দেখো এখন চাকু দিয়ে কেটে নেব।
এই দেখো পুরো পনির মতো হয়ে গেছে। এখানে দুই কেজি দুধের ছানা। আগে লম্বা লম্বা পিস করে কেটে নেওয়া হচ্ছে। দেখো এখন থালাটা থালাটা এখন ঘুরিয়ে নিলাম, এখন একসঙ্গে কাটা হয়ে যাবে। হুম, এর মধ্যে আটা ময়দা কিছু নেই, শুধু ছানা। কয় পিস হইলো দেখো, পিসগুলো বড় বড় করে নেওয়া হয়েছে। সুন্দর পনিরের পিসগুলো হয়েছে কিন্তু বন্ধুরা। এই দেখো কত বড় বড় সাইজগুলো দেখেছো, দারুণ, একদম পনিরের মতো, একদম পনিরের পনির হয়েছে কিন্তু। এখন ভাজাটা বসিয়ে দেবো। দেখো দু কেজি দুধ দিয়ে এখানে তিনশো পঁচাত্তর গ্রাম পনির হয়েছে। এখন তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আস্তে আস্তে পনিরগুলো দিয়ে দেবো।
করে দিই আস্তে আস্তে দিই।
এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। এখন আস্তে করে উল্টে দিচ্ছি। এই দেখো সবগুলো আস্তে আস্তে করে উল্টে দিই,
কতটুকু চিনি?
অল্প।
হুম,
হুম, এটা তো পনির না, এটা তো বাড়িতে বানানো না, তো আর বেশি লাগবে না।
হুম, কতটুকু?
হুম, হয়েছে পনির দেখো সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এখন নামিয়ে এই যে এই দুধটার মধ্যে আমি চিনি আর লবণ দিয়ে দুধটা দিয়ে দিয়েছি। দুধের মধ্যে আমি এখন পনিরগুলো নামিয়ে নেব। এই যে পনিরগুলো নামিয়ে দিচ্ছি দুধের মধ্যে, সবগুলো তুলে নিই এখন। পরেরগুলো আবার দিয়ে দেবো এক এক করে। দেওয়া হয়ে গেল। পরেরগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি পরেরগুলো।
এখন দেখো ছানাগুলো সব তুলে নেওয়া হয়ে গেছে। এখন শুকনো লঙ্কা, গোটা জিরে আর এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দেওয়া হলো। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন জিরার গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ, ধনিয়ার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। দিয়ে দিয়ে একটু সামান্য জল দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ এক চামচ, এখন হলুদ এক চামচ পরিমাণ মতো দিয়ে ভালো করে নেড়ে দিলাম। আর এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিই। তোমরা চাইলে আলু না দিয়েও করতে পারো। এখন দুধ আর পনির ঢেলে দেওয়া হলো। দেখো পনিরটা সুন্দর বাড়িতে তৈরি করে নেওয়া পনির। পনিরটা দিয়ে একটু নেড়ে দিলাম ভালো করে। আলুটা ভালো করে ভাজা আছে। দেওয়ার পর পনির দিয়ে ভালো করে আলু মশলা কষিয়ে নেওয়ার পর অল্প জল দিয়ে দিই। তোমরা চাইলে শুকনো শুকনো খেতে পারো করে, আর না হলে একটু ঝোল ঝোলও করতে পারো। দেখো এখন গরম মশলা গুঁড়ো একটু দিই। গরম মশলা গুঁড়োটা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে দিচ্ছি। এখন অল্প ঘি দিয়ে দেবো। বন্ধুরা এই যে পনিরের রেসিপিটা আমার হয়ে গেল। একটু সময়টা বেশি লাগলো বন্ধুরা, একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। সম্পূর্ণ ভিডিওটা না দেখলে ভালো লাগবে না। এখন সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না যে আমি কিভাবে কি করে বানালাম। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবে রেসিপিটা, তারপর কমেন্ট করবে যে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। হ্যাঁ, এখন নামানোর পর এই যে অনেকটাই ঘি দিয়ে দিলাম। দেখো এই বন্ধুরা সম্পূর্ণ রেসিপিটা আমার হয়ে গেল। আর কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।